হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে জানাই আমার চ্যানেলে welcome. দেখো, আজ সকাল সকাল আমি মা আর বাবা তিনজনে মিলে চলে গিয়েছিলাম মাঠে, কারণ আজকে আমাদের মাঠে ছিল পটল তোলায়। এখানে দেখো আমি পটল তুলছিলাম, সেগুলোকে রেখে দিচ্ছিলাম বালতিতে। আর এদিকে দেখো আমার মাকে, আমার মা তো মাচার তলায় ঢুকে ঢুকে পটল তুলছিল। আর আমাদের মাঠে যেহেতু এখনও পটল গাছে ভরে ওঠেনি, ওর জন্য মা পটল খুঁজে পাচ্ছিল না। একটা দুটো যেগুলো পাচ্ছিল সেগুলোই মা তুলছিল আর তুলে তুলে বালতিতে রাখছিল। আর এদিকে দেখো আমার বাবাকে, আমার বাবা তো একটাও পটল খুঁজে পাচ্ছিল না। আর এই পটলগুলো এইভাবে মাচার তলায় ঝুলে ঝুলে থাকে, সেগুলোকেই তুলতে হয়। দেখে মনে হচ্ছে সব পটলগুলো আমার কাছেই চলে এসেছে। আমি পটলগুলো তুলে ব্যাগে রেখে দিয়েছি। আবার সেখান থেকে ছোট ছোট পটল আর বড় বড় পটল আলাদা করে রাখছিলাম। বড় পটলগুলো রেখেছিলাম কারণ যখন পটলের ব্যাগটা ভর্তি হয়ে যাবে তখন এই বড় পটলগুলোই ওই ব্যাগের ওপরে দেওয়া হবে। আমাদের দেখো মাচায় একদম পটল গাছ অল্প ছিল, তাই মাত্র এক ব্যাগই পটল হয়েছিল।